আপনি এমন একটা দেশ বলেন তার নেইবারহুডে চীন, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এমনকি টাইনি মালদ্বীপ, কারোর সঙ্গে ভারতের ভালো সম্পর্ক নেই। Prime Minister, as the Prime Minister of Bangladesh. এই যে মিথ্যাচার ভারত করালো, ভারত একদিকে বলছে আমরা তাকে প্রাক্তন প্রধানমন্ত্রী মনে করি, হবে জুডিশিয়ারি রিফর্ম হতে হবে, যারা অপরাধ করেছে তাদের বিচার করে শাস্তি দিতে হবে। এটা ছিল এক নম্বর কাজ। বিপ্লবের কাজ হচ্ছে পূর্ববর্তী যারা অন্যায় আচরণ করেছে, মানুষ হত্যা করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, লুটপাট করেছে, ধর্ষণ করেছে, তাদের বিচার করতে হবে। বললেন ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের যে মেঘ ছিল, ঝড় ছিল, সেটা কেটে গেছে। কাটেনি। আমি একটা শো করেছি পরশুদিন, ডক্টর ইউনূসের সরলতা ও ভারতের মোনাফেকির তেজারতি। ভারত সরকার 47 সাল থেকেই যারাই ক্ষমতায় ছিল, নেহেরু থেকে শুরু করেই আজ নরেন্দ্র মোদী পর্যন্ত, দু চারজন এক্সেপশনস ছিলেন, যেমন লাল বাহাদুর শাস্ত্রী, মোরারজি দেশাই, I K Gujral R VP Singh. এই চারজন ছাড়া যারা যারা প্রধানমন্ত্রী ছিলেন ভারতে, সবাই ছিলেন কট্টর মুনাফিক। এবং এই মুনাফিকের তিজারতি তারা করেছে ভারতের অধিকাংশ লোককে মানে গোলাম করে রাখার জন্য, আর পার্শ্ববর্তী দেশের লোকদেরকেও সেইভাবে ট্রিট করার জন্য। ফলটা হয়েছে কি, ভারতের অভ্যন্তরে বেশিরভাগ লোককে যখন যে পার্টি ক্ষমতায় ছিল, কংগ্রেস বা বিজেপি, তারা মোটামুটি করায়ত্ত করতে পেরেছে, কন্ট্রোল করতে পেরেছে। নেহেরুর সময় আমরা দেখেছি নেহেরুর যে প্রভাব, ইন্দিরা গান্ধীর যে প্রভাব ছিল, সেটা একদিনে ক্ষুণ্ণ হয় নাই। নেহেরু 17 বছর রাজত্ব করেছেন, প্রধানমন্ত্রিত্ব করেছেন লাইক এ কিং। আবার নরেন্দ্র মোদীও তাই করে যাচ্ছেন। সুতরাং ভারত নিজেদের দেশের লোকদের প্রশমিত করতে পারলেও অনেক ক্ষেত্রে পারে নাই, মোটামুটি কন্ট্রোলে রেখেছে, যে জন্য তো এখনো ভাঙাচোরা ভাবে হলেও তো বিজেপি ক্ষমতায় এসছে কোয়ালিশন করে। কিন্তু তার নেইবারদের সঙ্গে তার ভুল পররাষ্ট্রনীতির জন্য আপনি এমন একটা দেশ বলেন তার নেইবারহুডে চীন, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এমনকি টাইনি মালদ্বীপ, কারোর সঙ্গে ভারতের ভালো সম্পর্ক নেই। কেউই ভারতকে বিশ্বাস করে না, ভারতকে একটা ভালো শক্তি বলে মনে করে না। এটাই ভারতের সবচেয়ে বড় ফেলিয়ার। তো বাংলাদেশের যে সরকারই আসুক, তারা ভারতপন্থী হলেই তারা খুব তাড়াতাড়ি জনগণের সমর্থন হারায়। শেখ মুজিবুর রহমানের যে জনপ্রিয়তা হারানোর অন্যতম কারণ ছিল ভারতের সঙ্গে তাজউদ্দিন সাহেব যে 25 বছরের অসম চুক্তি করেছিলেন, যে চুক্তি পড়ে নাকি সৈয়দ নজরুল ইসলাম সাহেব, আমার জানা, আমি দেখি নাই, শুনেছি যে উনি নাকি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। ওই চুক্তির ভিতরে যা ছিল সেগুলো কট্টর ভারতপন্থী তাজউদ্দিন সাহেব করেছেন। আমাদের দেশে একটা কালচার হয়ে গেছে কি, কেউ মারা গেলেই তার সমস্ত দোষ আমরা ভুলে যাই এবং তাকে একজন মহান ব্যক্তিত্বে পরিণত করি। যারা বেঁচে আছি আমরা যতই ভালো কাজ করি না কেন, আমাদের জীবদ্দশায় আরেকজন বাংলাদেশি পারতপক্ষে আমাদের প্রশংসা করবে না, এটা জেনেটিক্যালি অ্যাবসেন্ট। কিন্তু মিথ্যা কথাকে সত্য বলা, সত্যকে মিথ্যা বলে তো আপনি প্রমাণ করতে পারবেন না যে ভারত আমাদের একজন বন্ধু রাষ্ট্র। ভারত এই বিক্রম মিশ্রিকে ডেকে এনেছে বাংলাদেশ সরকার, উনি কিন্তু স্বেচ্ছায় আসেননি।
হুম।
এই কথাটা আমরা বাংলাদেশের প্রেস রিলিজে দেখতে পাচ্ছি না। ওখানে যেটা মোহসেন রশিদ সাহেব বলছেন সরকার জালিয়াতি করছে, মিথ্যাচার করছে, এখানেও কিন্তু তাই।
হুম।
বিক্রম মিশ্রি এসছেন ভারতের স্বার্থে, বাংলাদেশের আমন্ত্রণে। তিনি ফিরে গিয়ে কটা ভালো কথা বলেছেন যে হাসিনা আমাদের দেশে থেকে যে বক্তব্য দেয় সেটার সঙ্গে আমাদের সরকার বা ভারত অ্যাগ্রি করে না, কিন্তু পেছন দিয়ে ব্যাক স্ট্যাবিং করার জন্য কিন্তু তারা একেবারে সুকৌশলে বসে আছে।
হুম।
হাসিনা এগুলা খারাপ কথা বলছে, তার বক্তব্য লন্ডনে ট্রান্সমিট হচ্ছে ভারত থেকে as the prime minister of Bangladesh. এই যে মিথ্যাচার ভারত করালো, ভারত একদিকে বলছে আমরা তাকে প্রাক্তন প্রধানমন্ত্রী মনে করি, আবার তারই দিল্লি থেকে বসে উনি ভিডিও কনফারেন্স করে সভা করছেন, যেটা ডক্টর ইউনূস মানে প্রথমে নিষেধ করেছিলেন, কয়েকদিন ভারত সরকার শুনেছিল। আমি সৈয়দ মামুন সাহেবের সঙ্গে একটু ডিসএগ্রি করি।
হুম।
ডক্টর ইউনূসই প্রথম শাসক না যিনি ভারতকে চোখ রাঙিয়ে কথা বলেছেন। ভারতের সঙ্গে প্রত্যুত্তর দেওয়ার মতো সাহসী ব্যক্তি একজনই ছিলেন, তিনি শহীদ জিয়াউর রহমান। আমি কোনো bnp করি না। শহীদ জিয়াউর রহমান ভারত এবং মিয়ানমারে তখন সেই জেনারেল যে ছিলেন নেভিন, সে যখন রোহিঙ্গা পাঠিয়েছিল 79-এ, জিয়াউর রহমান বলেছিলেন আমি ওদের সব প্রত্যেক হাতে একটা করে রাইফেল দিয়ে তোমার দেশে পাঠিয়ে দেব। Then and there the problem was solved. Hasina এটা করেন নাই, তাকে তার উপদেষ্টারা বলেছে ম্যাডাম এটাই কিন্তু সুযোগ নোবেল প্রাইজ পাওয়ার, আপনি 10 লক্ষ রোহিঙ্গাকে থাকতে দিবেন, আপনি নোবেল প্রাইজ পেয়ে যাবেন। যাই হোক, আমি ওই প্রসঙ্গের থেকে আবার আসল প্রসঙ্গে আসছি।
ভারত আমাদের সামনে একটা বলে, পেছনে আরেকটা কাজ করে। ভারত একটা ঘৃণ্য সাম্রাজ্যবাদী এবং এখন একটা সাম্প্রদায়িক দেশ, কট্টর সাম্প্রদায়িক। তারা তাজমহল থেকে শুরু করে নিজামুদ্দিন আউলিয়ার মাজার পর্যন্ত তারা মসজিদগুলা ভেঙে ভেঙে তারা দেখতে চাচ্ছে এগুলা মন্দির ছিল কিনা। কোন দিন দেখবেন তাজমহল ভেঙে ফেলবে, এখানে তো মন্দির ছিল। নিজামুদ্দিন আউলিয়ার মাজার তুলে ফেলে দেবে, এখানে মন্দির ছিল।
হুম।
বাবরি মসজিদ যেখানে ছিল ওইখানে রাম বলে কোনো ব্যক্তির ওই ইতিহাসে কোনো পরিচয় নেই। ভারতের বড় বড় ঐতিহাসিক, কারণ আমি professionally primarily I am historian, তা আমি ওদের সঙ্গে ওঠা বসা করে ওদের লেখা টাকা পড়ে আমি বাবরি মসজিদের উপর আজ থেকে 30-34 বছর আগে একটা লেখা লিখেছিলাম সিঙ্গাপুর ইউনিভার্সিটিতে যখন চাকরি করতাম, যে বাবরি মসজিদে রামের জন্মভূমি যে অযোধ্যা, আর যে অযোধ্যায় মসজিদ রয়েছে, দুইটা ভিন্ন শহর, দুইটা নদী, ভিন্ন নদীর তীরে, এবং রাম কয় হাজার বছর আগে ছিলেন, কেউ ছিলেন কিনা এটা আমরা জানি না। যাই হোক, ভারত একটা অশুভ শক্তি। এই ভারতের প্রশংসা আর এখন আজকের এখানে আলোচনার স্কোপ বোধহয় নেই। তবে যেটা আছে রিফর্মস, যে কোনো বিপ্লবের প্রথম সূত্রই হচ্ছে নতুন আইন, নতুন রিফর্মস, পুরনোটাকে ভেঙে ফেলে দেয়, এটা হচ্ছে বিপ্লব।
হুম।
ডক্টর ইউনূস যেটা মনে করেন যে উনি একটা কেয়ারটেকার সরকারের প্রধান, উনি তো এটাও বলেন আমি তো পলিটিক্যাল গভর্নমেন্ট না। তা আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসাবে আমি মনে করি পলিটিক্যাল সায়েন্স ওই এক নাম্বার কোর্সেই, 101 কোর্সেই বলা হয় পলিটিক্স মানে কি, human relations in power perspective. তো আপনি পাওয়ারে বসে আছেন প্রধান উপদেষ্টা হয়ে, আপনি বলছেন আমি তো কোনো পলিটিক্যাল সরকার চালাচ্ছি না। আপনি তো একজন বার্ট্রান্ড রাসেল বা আইনস্টাইন হিসাবে এখানে বসে নাই, দুজনের নোবেল লরিয়েট। আপনি you are very much part of the government. এই গভর্নমেন্টের আপনি প্রধান এবং রিফর্মস তো আপনার হাত দিয়েই হতে হবে। সেই রিফর্মস কোথায়? রিফর্মস কিসে কিসে রিফর্ম হবে? জুডিশিয়ারি রিফর্ম হতে হবে, যারা অপরাধ করেছে তাদের বিচার করে শাস্তি দিতে হবে। এটা ছিল এক নম্বর কাজ। বিপ্লবের কাজ হচ্ছে পূর্ববর্তী যারা অন্যায় আচরণ করেছে, মানুষ হত্যা করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, লুটপাট করেছে, ধর্ষণ করেছে, তাদের বিচার করতে হবে। সেই প্রসেসটা এখনো শুরুই হয়নি। 2, 4, 5 জনের বিচার হয়েছে, 2-4 জনকে ধরেছেন, আবার ছেড়েও দিচ্ছেন। সুতরাং কিভাবে কোন ডাইরেকশনে দেশ যাচ্ছে আমরা জানি না। তারা কেবল নির্বাচন রিফর্মের কথা বলেন। আরে ফর্ম অফ গভর্নমেন্ট, প্রেসিডেন্সিয়াল হবে না prime ministerial form, cabinet form of government হবে, যেটা একটা ফান্ডামেন্টাল প্রশ্ন। আমরা কোন দিকে যাব? আমাদের মতো থার্ড ওয়ার্ল্ডের ব্যাকওয়ার্ড দেশে যেখানে শতকরা 80 জন অশিক্ষিত, মানে ডিগ্রি আছে, তারা না জানে বাংলা, না জানে ইংরেজি। এই যে সিরিয়াতে যে ঘটনা ঘটলো, আমি একটা ইউটিউব করলাম, খুব অল্প লোকেরই আগ্রহ, তারা নিজেদের দেশ ছাড়া আর কিছু চিন্তা করে না। মনে করে, যেমন অনেকে মনে করে আমি তো পলিটিক্স করি না, আমি মনে করে খুব ভালো মানুষ আমি। তুই পলিটিক্স করিস না মানে তুই একটা গর্দভ, আর তুই আমার দেশের বাইরে কিছু জানতে চাই না, সর্বশ্রেষ্ঠ দেশ আমার বাংলাদেশ, তুমিও একটা গর্দভ যারা এই কথা চিন্তা করে। এই গর্দভের দেশটা ভর্তি, আমি শিক্ষক হিসাবে বলছি। তো এখন এই গর্দভের রাজত্বে এখন আপনি শুধু ইলেকশনের কথা বলবেন, আর উনি মনে করেন উনি একটা ইলেকশন দিয়ে গেলেই ওনার কাজ। আরে বাবা, একটা রেভলিউশন হয়েছে এটা উনি বুঝতেও পারেননি। উনি যে নিজে একটা পোস্ট রেভলিউশনারি গভর্নমেন্টের প্রধান, এটা যদি উনি বুঝতেন তাহলে তো শাহাবুদ্দিন চুপ্পুর আন্ডারে উনি শপথ নিতেন না। আগে চুপ্পুকে টেনে নামাতেন যে তুই বেটা হাসিনার দালাল, এই যে অন্যাচার অত্যাচারের ইকুয়াল পার্টনার।